বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো। সেটা হলো পেঁয়াজ, শুকনো মরিচ এবং ধনিয়া পাতা। এই ভর্তাটা এতটাই মজা, যারা খেয়েছেন এটাই কিন্তু এটা স্বাদটা তারাই জানেন। এটা এতটাই লোভনীয়, গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু দারুণ জমে যায়। সাথে যদি একটু ঘন ডাল নেন তাতে কিন্তু মন্দ হয় না। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আমার খুবই পছন্দ। আর এই ভর্তাটা আসলে কোনো ঝামেলা পোহাতে হয় না, আমাদের বাসা আসলে সব কিছুই থাকে। ধনিয়া পাতাটা না থাকলেও কিন্তু এই ভর্তাটা দিলে কিন্তু খুবই মজা হয় ধনিয়া পাতা ছাড়াও। আমি এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো এই মরিচটা যদি ভেজে আপনারা মরিচটা ঠান্ডা হওয়ার পরে আপনার যে কোনো ধরনের এয়ারটাইট কন্টেনার বক্স বা কাচের বয়মের মধ্যে আপনারা রেখে দিলে আপনারা যখনই মন চাইবে এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। বা আমরা শাকের সাথেও কিন্তু এই ধরনের তেলে ভাজা শুকনো মরিচগুলো খেতে অনেক পছন্দ করি। আর এই শুকনো মরিচটা ভেজে রেখে দিলে যখনই মন চায় তখনই এই ভর্তাটা বানানো যায়। সেজন্য আমি একটু বেশি করে ভেজে রেখে দিচ্ছি। এখন মরিচগুলোকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মরিচগুলো ভেজে নিচ্ছি। এতে করে মরিচগুলো অনেক মুচমুচে হবে, পুড়ে যাবে না মরিচগুলো। তো আমার মরিচগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। এখন মরিচগুলোকে উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। তাই শুকনো মরিচ ধনিয়া পাতা ভর্তাটা বানানোর জন্য এখানে পাঁচ ছয়টি শুকনো মরিচ আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। আপনারা শুকনো গুলো ভাজতে পারেন। এখানে এক কাপ পেঁয়াজ কোচানো আর হাফ কাপ ধনিয়া পাতা কোচানো আর স্বাদ অনুযায়ী লবণ। এই ভর্তাটা বানাতে আসলে অত বেশি একটা ঝামেলা পোহাতে হয় না, ঝামেলাবিহীন কিন্তু কোনো রকম বাটাবাটি ছাড়াই এই সুস্বাদু ভর্তাটা আপনি কিন্তু ঝটপট বানিয়ে গরম গরম ভাতের সাথে খেতে পারেন। তবে ধনিয়া পাতাটা অনেক সময় বাসায় থাকে না, এটা ছাড়াও কিন্তু আপনারা এই ভর্তাটা বানিয়ে গরম ভাতের সাথে উপভোগ খেতে করে খেতে পারেন, এতটাই সুস্বাদু। এই মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতার ভর্তাটা এতটাই লোভনীয় কি আর বলবো। এখন আমি সবগুলো জিনিস একসাথে মরিচ, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণের সাথে একসাথে মিক্স করে এগুলো মেখে নিচ্ছি। তবে আপনারা আমার মাখা দেখলে বুঝতে পারছেন যে আমি ভর্তাটা বানানোর পরে হয়তো বুঝতে পারবো যে আমার হাতের কন্ডিশন, কারণ ঝালে হাতের অবস্থা কিন্তু খুবই করুণ অবস্থা হয়ে গিয়েছিল, এতটাই জ্বালা পোড়া করছিল কি আর করব। তারপরও যদিও আমি হাতে গ্লাভস লাগিয়ে করতে পারতাম, তো আসলে আমার কাছে কেন জানি একটু জ্বালা করলো। ভর্তাটা যদি এভাবে না বানায় মনে হয় যেন ভর্তাটার স্বাদটা হয় না, একদম হাত দিয়ে একদম কষলিয়ে কষলিয়ে একটু কষ্ট হলেও আপনারা যদি ঝালটা যদি হাত থেকে যদি সরাতে চান জ্বালা পোড়াটা আর কি হাতের, আপনারা বরফ পানির মধ্যে লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিবেন আট দশ মিনিট, তখন দেখবেন জ্বালাটা কমে যাবে। আমার ভর্তাটা কিন্তু হয়ে আসছে। প্রত্যেকটা জিনিস আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এই ভর্তাটাকে আরও বেশি সুস্বাদু করে তোলার জন্য সরিষার তেল, সরিষার তেল ছাড়া কিন্তু এই ভর্তাটার টেস্টটা আপনারা পুরোপুরি পাবেন না। এই সরিষার তেলটা অবশ্যই দিতে হবে। এখানে আমি প্রায় দুই চামচের মতন সরিষার তেল অ্যাড করেছি, তারপর ভালো করে মাখিয়ে নিয়েছি। ভর্তাটা আমার তৈরি হয়ে গিয়েছে।
এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এখন ভর্তাটা সার্ভ করে নিয়েছি। হয়তো অনেকের এই ভর্তাটা দেখে মুখে কিন্তু অলরেডি পানি চলে এসেছে, ভাবছেন এরকম যদি একটা ভর্তা খেতে পারতাম। বানিয়ে ফেলুন না ঝটপট, আর আপনাদেরও দাওয়াত রইল আমার বাসায়। তৈরি হয়ে গেল খুবই মুখরোচক পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতার ভর্তা, সাথে সরিষা তেল মাখিয়ে লোভনীয় ভর্তাটা আজই তৈরি করে গরম গরম ভাতের সাথে উপভোগ করবেন। দারুণ লাগছে কিন্তু ভর্তাটা খেতে, এতটাই সুস্বাদু হয়েছে কি আর বলবো। আজই বানিয়ে পরিবার পরিজন উপভোগ করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।